আরে দাঁড়াও বন্ধু, ওই সিংহটাকে মেরো না।
কিন্তু কেন?
ওকে মারলে আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
হুম, ঠিকই বলেছ বন্ধু। এবার আমাদের স্বপ্ন পূরণ করার সময় এসেছে। কুঞ্জপুর রাজ্যে থাকত এক রাখাল বালক। সে ছিল এক অদ্ভুত ক্ষমতার অধিকারী।
আহা রাখাল, তোমার বাঁশির কি মধুর সুর, যেন প্রাণটা জুড়িয়ে যায়।
এবার যে আমায় যেতে হবে বন্ধুরা। আমি আবার কালকে এসে তোমাদের বাঁশি শোনাবো, না হলে মা যে বকবে।
তুমি কত ভালো বন্ধু, তোমার মতো কেউ নেই।
এরকম করে বলো না বন্ধু, তোমাদের যদি বাঁশি না শোনাই তাহলে যে আমার মন খারাপ হয়।
তোমার বাঁশির সুর কি সুন্দর বন্ধু, আহা।
আবার কাল শোনাবো, এখন আসি বন্ধু।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
রাজপুত্র, রাজপুত্র, আমাদের এভাবে ক্ষতি করবেন না।
আমাদের ভিটে মাটি এইভাবে নেবেন না, দয়া করুন রাজপুত্র, আমাদের এইভাবে ভিটে মাটি নেবেন না।
সিপাহী, এই দুটোকে বন্দি করো এক্ষুনি, কারাগারে পোড়ো এদেরকে।
কেন, পাশের গ্রামে গিয়ে বাড়িঘর বানাও না? রাজপুত্রের মুখে শুনলে না এখানে ঘোড়দৌড় প্রতিযোগিতা হবে?
কাকে কি বোঝাচ্ছ বন্ধু? এগুলো সব বাবার জন্য আশকারা পেয়েছে।
মহারাজ, মহারাজ, আমাদের রক্ষা করুন মহারাজ।
হ্যাঁ মহারাজ, মহারাজ আমাদের দয়া করে বাঁচান, মহারাজ আমাদের দয়া করে বাঁচান।
সে কি, আবার কি হলো?
মহারাজ, রাজপুত্র ঘোড়া দৌড় প্রতিযোগিতার জন্যে বহু প্রজার জমি কেড়ে নিয়েছে।
আমায় একটু সময় দাও তোমরা, আমি কথা দিচ্ছি তোমাদের জমি তোমরা ফিরে পাবে।
ঠিক আছে মহারাজ।
ঠিক আছে মহারাজ।
ওমা, মা, আমি এসে গেছি।
আয় মানিক, আয়।
সারাদিনই তো পশু পাখির সাথে থাকিস বাবা, একটু মানুষের সাথেও তো মিশতে পারিস।
না বাবা, আমার বন্ধুরা আমাকে কালো মানিক বলে ডাকে, আমার ভালো লাগে না। তাই তো আমি আমার ছোট বন্ধুদের সাথে থাকি।
না মানিক, ওরকম বলে না। দেখবি তুই একদিন সকলের নয়নের মণি হবি।
আচ্ছা মা।
আচ্ছা, তুই বস, আমি তোকে খেতে দিই। শোন না মানিক, এদিকে কাঠ যে শেষ হয়ে এসেছে, কালকে সকাল সকাল একটু জঙ্গল থেকে কাঠ কেটে আনিস তো।
ঠিক আছে মা।
রানী, কুমারকে কিছুতেই আটকানো যাচ্ছে না।
আপনি শান্ত হন মহারাজ, এত উতলা হবেন না।
এত তিলে তিলে গড়া আমাদের এই রাজ্য মহারাজ, যেখানে আমরা চেয়েছিলাম প্রজাদের কোনোদিনও দুঃখের ভাগিদার করব না।
আর এখন সেটাই হচ্ছে। আমাদের পুত্ররা কি করবে ভবিষ্যতে সেটা কল্পনা করলেও আমার রাতের ঘুম চলে যায়। বন্ধু, আমাদের বাবা মারা খুবই চিন্তিত। এবার ওদের চিন্তামুক্ত করার সময় এসেছে।
জানি বন্ধু, জানি। আমি হব এই রাজ্যের রাজা, আর তুমি হবে আমার মন্ত্রী। তার চেয়ে আর বেশি সময় দেরি নেই।
আমি সব কথা বলে রেখেছি। কালকে ওরা তিনজনেই প্রাতঃভ্রমণে গেলেই ভবলীলা সাঙ্গ হবে।
বন্ধু, ও কাঠঠোকরা বন্ধু, কোথায় তুমি? আমায় একটু সাহায্য করো।
এই তো বন্ধু, আমি এখানে। বলো কি সাহায্য চাও?
আমার শুকনো কাঠ লাগবে বন্ধু, বলতে পারো কোথায় পাবো সেই কাঠ?
জঙ্গলের ওই উত্তরে রয়েছে সেই কাঠ বন্ধু, কিন্তু সাবধান, ওখানে থাকে রাজা মশাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি চিন্তা করো না।
মন্ত্রী, খোচর তো বলল জঙ্গলের একদম শেষে বাগান বাড়ির ব্যবস্থা করেছে।
হে মহারাজ, আমরা ওই যে আমরা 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 প্রায় চলে এসেছি, প্রায় এই যে।
মহারাজ, মহারাজ, এবার আমাদের কি হবে?
মন্ত্রী, কিছু একটা করো।
ওদিক থেকে কিসের আওয়াজ আসছে? কেউ কি বিপদে পড়ল?
দাঁড়াও, তোমাকে রাজামশাইদের খাওয়ার আগে আমাকে খেতে হবে।
সরে যাও বন্ধু, আমি তোমায় কিছুতেই খেতে পারবো না। তোমায় খেলে প্রকৃতি আমায় ক্ষমা করবে না।
ওরাও তো তোমার কোনো ক্ষতি করেনি বন্ধু। তোমার শিকার তুমি অন্য জায়গায় খুঁজে নাও।
এই রাজার ছেলে আমায় হত্যা করার চেষ্টা করেছিল। ভেবেছিলাম ওর ভবলীলা সাঙ্গ করব, কিন্তু তুমি আমার পথে বাধা হয়ে দাঁড়ালে।
উনি তো কিছু করেনি বন্ধু, তবে দয়া করে তুমি চলে যাও এখান থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
কে তুমি? আমাদের জন্য নিজের প্রাণের কথা একবারও ভাবলে না।
আমি মানিক, একজন রাখাল বালক।
ধন্যবাদ পুত্র, আমাদের প্রাণ বাঁচানোর জন্য।
পুত্র, তোমার হাতে ওটা কি?
এটা তো ছোট থেকেই আমার হাতে রয়েছে।
রানী, এই কি তবে সেই?
হে মহারাজ, হে মহারাজ, এই আমাদের সেই পুত্র, আমার কমল।
মন্ত্রী, মানিকের পিতার মাতাকে রাজসভায় আমন্ত্রণ জানাও। সত্যি করে বলো রাখাল, এই পুত্রকে তুমি কোথা থেকে পেয়েছো?
এসব কি বলছেন আপনি?
পুত্র, একটু ধৈর্য ধরো।
না, ও আমার ছেলে।
কমলা, কমলার ভাগ্যকে এইভাবে আর থামিয়ে দিও না। আর ওকে আটকিও না কমলা। আজ আমায় বলতে দাও। আজ থেকে 15 বছর আগের কথা। তখন আমি নদীর ধারে বসে গরু চড়াচ্ছিলাম। হঠাৎ দেখি এ তো একটা সদ্যজাত শিশু। কি করি এখন? আহারে, দেখে খুব খারাপ লাগছে। আমাদেরও তো কোনো সন্তান নেই। আমি বরং ওকে বাড়ি নিয়ে যাই। আমাদের কোনো সন্তান না থাকায় কমলার কোল আলো করে তোলে আমাদের মানিক।
ক্ষমা কর বাবা, আমরা বড় ভুল করেছি তোর আসল পরিচয় গোপন রেখে।
না, তোমরা কোনো ভুল করনি। ভুল করেছিল মহারাজ। কমল কালো বলে ওকে ভাসিয়ে দিতে বলেছিলেন জলে।
হ্যাঁ রানী, হ্যাঁ, আমি ভুল করেছি, যে ভুলের মাসুল আমাকে প্রতিক্ষণ গুনতে হচ্ছে।
মহারাজ, এবার আপনার সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, কারণ আমি জানতে পেরেছি রাজপুত্র আমাদের জেনে শুনেই ওখানে পাঠিয়েছিল।
মানিক, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি এই নির্বোধ বাবাকে ক্ষমা করবে না মানিক? আমি ভুল ছিলাম।
না মহারাজ, আপনি ভুল ছিলেন না। সবাই আমাকে কালো বলেই তাচ্ছিল্য করে।
না মানিক না, আমি ভুল ছিলাম। মানুষের রূপ দেখে না, তার কর্ম দেখে তাকে বিচার করা উচিত। তুমি তো একটা সদ্যজাত শিশু ছিলে। ছি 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 ছি।
মানিক, এবার তোমাকে এই রাজ্যের রাজ্যভার নিতে হবে যে।
হ্যাঁ মানিক, আমার পুত্র হয়ে না, যোগ্য উত্তরাধিকারী হয়ে রাজ্য শাসন করবে। আর তোমার পশু পাখি বন্ধুদের কোনো ক্ষতি যাতে কেউ করতে না পারে, সে দায় আমার।
জয় মহারাজের জয়, জয় রাজপুত্রের জয়।
জয় মহারাজের জয়, জয় রাজপুত্রের জয়।